হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা বাজারের ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে কি কি বাজার করে আনলো তা আজকে সবার সাথে শেয়ার করব। তো আমাদের বাজার আমাদের বাড়ির পাশেই, কিন্তু আমরা সপ্তাহে সপ্তাহে বাজার করি, প্রতিদিন বাজার করি না, কারণ আমার হাজব্যান্ড অনেক বিজি থাকে, তাই উনি বাজার করতে পারে না ডেলি ডেলি, তাই এক সপ্তাহের বাজার নিয়ে আসে। আর আমাদের সেরকম বাজার লাগে না, আমরা তরি তরকারি খুবই কম খাই, বেশিরভাগ আলু, টমেটো, পেঁয়াজ এসবই খাই, আর মাঝে মধ্যে একটু করলাটা, উস্তাটা এটাই খাওয়া পড়ে। আর এমনিতে কোনো তরকারি খাই না, যেমন কই, তারপরে ঝিঙা, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, লাউ, এগুলা খাই না, তারপর চাল কুমড়া। বেশিরভাগই টমেটো আর ধনিয়া পাতা হলেই আমাদের এনাফ, সব কিছু যথেষ্ট হয়ে যায়। তো আজকে আজকে নিয়ে আসছে মাছ, শিং মাছ আর তেলাপিয়া মাছ। আর এখানে কিছু তরকারি ছিল, টমেটো আর হচ্ছে গিয়ে উস্তা আর হচ্ছে গিয়ে ধনে পাতা। এই তো মাছগুলা খুবই তাজা। এখন মাছগুলাকে আমি মেরে দশ মিনিটের মতো রেখে তারপর এগুলাকে কাটবো। তো প্রথমে তো শিং মাছগুলা, এগুলা খুবই ভয়ানক মাছ, বলার বাইরে। এগুলার একটা ঘাই খেতে পারলে তো চলছে, আর কোনো কথা নেই, সারা দিন পুরো শরীরই ব্যথা হয়ে যায়। আর এদিকে মাত্র তিনটা তেলাপিয়া মাছ, এটা কাটা কোনো ব্যাপার না। তো আমি মাছগুলো এক সাইডে রেখে দিয়েছি আর ধনে পাতাগুলা ভালো করে বেছে নিচ্ছি। অনেক ঘাস আর বেশি শক্ত হয়ে যাওয়ায় আমি এগুলাকে ভালো করে বেছে বেছে নিলাম। তো এখন আমি এগুলাকে ফ্যানের বাতাসে শুকাবো, কারণ বাজারে অনেক পানি মারা হয় সব তরি তরকারিতেই। তাই আমি এগুলাকে বেশি না, এক ঘন্টা আমি পানিতে ফ্যানের বাতাসে শুকিয়ে রাখি, যাতে এক সপ্তাহের মতো আমি খেতে পারি। তো আবার এক সপ্তাহ পরে বাজার করবে, তখন আবার ধনেপাতা আনবে বা সব সবজির সাথে ধনেপাতা আনা হবে, এখন আর আনা হবে না। আর আমাদের বাড়ির পাশে ধনেপাতা গাছও নেই, সবার বাড়ির পাশে পাশে দেখি যে ধনেপাতা গাছ লাগানো থাকে, কিন্তু আমরা লাগাই না, একদম আলসে মেয়ে। তো এদিকে আমি বাতাস খাওয়াচ্ছিলাম, এটাকে বলতে গেলে বাতাস খাওয়ানোই বলে, পানি যাতে না থাকে একদম ঝরে যায়। আমি সবগুলাই দিচ্ছি বাতাস, কারণ অনেক পানি দিয়ে ছিটিয়ে রাখে সব তরি তরকারি, শুধু ধনে পাতাই না।
তো ধনে পাতাটা একটু বেশি পানি মারা হয় যাতে এটা একদম তরতাজা থাকে। তো আমি এখন এ তো শুকিয়ে নিলাম, তো এক সাইডে রেখে দিলাম। আর আমি লবণ দিয়ে মাছগুলা মেরে নিয়েছিলাম। তো মাছ ধরে দেখলাম যে না, মাছ খুবই তাজা, লাফ মারে। তাই আমি আগে তেলাপিয়া মাছটাই কাটতেছিলাম। তো তেলাপিয়া মাছও খুব তাজা ছিল, কিন্তু তেলাপিয়া মাছ ঘাই খাওয়ার কোনো চান্স নাই, কারণ এটার কোনো শিং নেই, কাটা নেই। তো এটা খালি লাফালাফি করে, বাইরা বাইরি করে এই। আর শিঙের শিং মাছের কাটার গায়ে খেলে তো পুরোই শেষ, না পা ছাড়া কোনো উপায় নেই, না পা ট্যাবলেট খেতে হবে, এরকম একটা অবস্থা। তো এই তো মাছ কাটতেছিলাম, মা একটা ছোট বটি নিয়ে আসছে, ভালো করে কাটতে পারছি না, মনে হয় বটিটা একটু বড় হলেই ভালো হতো, বটিটা খুব ছোট হয়ে গেছে। তো আমাদের আগের বটিটাই ভালো ছিল, কিন্তু ওইটার মধ্যে একদম ধার থাকতো না, তাই মা একটা ছোট বটি নিয়ে দিল। তো এই বটি দিয়েই মাছটা কাটছি। ছোট হলে কি হবে, দাঁড় আছে অনেক, দাঁড় থাকার কারণেই এই বটি দিয়েই কাজ করতেছি। তো একটা মাছ দেখলাম যে আমাদের তিনটা মাছ মাত্র একদিন যাবে, এরকম দুই দিন যাবে মনে হয়। মাছটা কেটে দেখলাম যে তিনটা মাছ গুনে দেখলাম দুই দিন যাবে। এই তো মাছ কাটাটা আমার শেষ, এখন লেজটা ফেলে দেব, তাই হয়ে যাবে। তো এখন আবার অফ ক্যামেরায় বাকি দুইটা কেটে নিয়েছিলাম। এখন শিং মাছটা ধরলাম। তো শিং মাছ কিন্তু ফ্রিজে রেখে কাটলে খুব ভালো হয়, তাহলে আর লবণ দিয়ে মারতে হয় না। লবণ দিয়ে মারলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। আপনারা চাইলে ডিপ ফ্রিজে রেখে তারপর মাছটা যখন মরে যায় ঠান্ডায়, তখন মাছটাকে কাটতে পারেন। আর লবণ দিয়ে মাছটা কাটলে বা মাছটা মেরে ফেললে তখন মাছটার স্বাদ থাকে না। আমি খাই তাই আমি বুঝতে পারি। তো আগে আমার শ্বশুর বলতো মাছ লবণ দিয়ে মারবি না, মাছের মধ্যে একটা বাড়ি দিবি। তো মাছের মাথায় বাড়ি দিলে মাছ মরে যেত, তখন মাছ কাটতাম। তো এখন তো আর শ্বশুরের সাথে নেই, আমরা আলাদা। তো এখন মাছগুলাকে লবণ দিয়ে মেরে নেই। এই তো মাছ টাছ কাটা শেষ, ভালো করে ধুয়ে নিয়েছি। আর খাওয়ার সময় আমি এই কালো কালো শ্যাওলাগুলাকে উঠিয়ে নেব, কারণ এখন মাছে অনেক ডিম হয়েছে। শিং মাছে এই ডিমগুলা সব নষ্ট হয়ে যাবে বা বের হয়ে যাবে। তাই আমি আর এগুলাকে ভালো করে পরিষ্কার করে নিই, খাওয়ার সময় একেবারে পরিষ্কার করে নেব। তো আমার মাছ কাটাগুলা কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।